সিলেটের সাদা পাথর লুটপাটের ঘটনায় তদন্তে উঠে আসছে স্থানীয় সবগুলো দলের নেতারা নাকি ঐক্যমত্যের ভিত্তিতেই পাথর লুটপাট করেছে। অর্থাৎ জাতীয় রাজনীতিতে ঐক্যমত্য না হলেও পাথর লুটপাটে ঠিকই ঐক্যমত্য হয়েছে। এই ঘটনাকে আপনি কিভাবে দেখছেন? আমি কিভাবে আর দেখব? যেটা সত্য সেটাই দেখতে পাচ্ছি। পাথর লুট করছে, সাদা পাথর কি কালা পাথর, এদের কাছে পার্থক্য আছে? চোরের আবার ডিফারেন্স আছে নাকি? কাজেই পাথর লুট হবে, টাকা লুট হবে, ব্যাংক লুট হবে, বনাঞ্চল খেয়ে ফেলবে, বন খেকো সব খেয়ে ফেলছে, কিছুই বাদ রাখবে না এরা। এরা মানুষ নয়, এরা মানুষ রূপী হায়না। এদেরকে এটা কে বানালো? সিস্টেম, মানুষের তৈরি সিস্টেম, পাশ্চাত্য জীবন ব্যবস্থা। আল্লাহটা বাদ দিয়ে তারা যখন মানুষের বিধান মানা শুরু করেছে, ইবলিসের আইন মানা শুরু করেছে, তখন তাদের খাসলত হয়ে গেছে ইবলিসের মতো, শয়তানের মতো। তো পাথর তো স্বাভাবিক ঘটনা, এরা পুরো পাহাড় খেয়ে ফেলেছে, পুরো বন খেয়ে ফেলেছে, পুরো নদী খেয়ে ফেলেছে, পুরো ব্যাংক খেয়ে ফেলেছে, পুরো রাষ্ট্র খেয়ে ফেলেছে। এই বন খেকো, এই পাথর খেকো, নদী খেকো, অর্থ খেকো, এদের হাত থেকে তোমরা জাতিকে বাঁচাবে না? বাঁচাবে না?